আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক অনেক ভালো আছেন। আপনাদের দোয়া আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। আমাদের এখানে নতুন একটি মাদ্রাসা হবে, আর এই মাদ্রাসার কাজ চলতেছে, তাই সকালে হুজুর ফোন করছে এখানে আসার জন্য। এখানে অনেক কাজ আছে, তাই এখানে এখন চলে আসলাম। আসতে আসতে অনেক দেরি হয়ে গেছে। এসে দেখি সবাই কাজ করতেছে। আসার পর আমাকে একটা কাজে লাগাই দিল, বাঁশের জিপা দিয়ে রাখতে। এখানে মূলত এটা দিয়ে একটা চাল দিবে। আপাতত এখানে একটা নামাজ পড়ার জন্য, যে অনেক রোদ, তাই জন্য এখানে নামাজ আদায় করার জন্য এখানে একটা মসজিদ তোলা হবে। এখানে কাজ করে তো এখান থেকে আজান দিয়ে দিলে নামাজ পড়া নামাজ পড়তে অনেক দূরে হয়ে যায় মসজিদ। ওখানে যে মসজিদ এটা এখানে আপাতত একটা তুলতেছে। তো সেখানে কাজ করা শেষে এখানে এসে দেখি হামিম মোল্লা গাছে উঠছে গাছ কাটার জন্য। এখানে ওই গাছ কাটতেছে, তাই ওরা এখানে রাইখে আমরা এখানে এখন দুষ্টামি করতেছি। কিছুক্ষণ দুষ্টামি করার পর এখানে আমরা চকলেট বিতরণ করবো, আর তাই চকলেট দিতেছি পোলাপাইনেরে। তো ওদেরকে একটা করে দিলে ওরা একটা করে নিবে না, ওরা নাকি নিবে তিনটা চারটা করে দেখে দিতে হবে। একটা নিতে চায় না, ওদের তিনটা থাবা নিয়ে গেছে আমার থেকে। আমি দিয়ে দিতেছি, একটা দিচ্ছি, ওই করে আরো দিতাম ওরে দিয়ে দিচ্ছি সবাই রে। এখানে আমার ক্যামেরাম্যানও খুঁজতেছে ওরে চকলেট দেওয়ার জন্য, তাই ওরে দিয়ে দিলাম। তাই আমি একটা খাই দিলাম, সবাই দিছি। তো এখানে এসে দেখি হাকিম মিয়া এখানে গাছ কাটতেছে। হাকিম মিয়া এখানে গাছ কাটতেছে, আর হুজুর হামিম মোল্লার দেখাই যাচ্ছে কি কি করবে। তারা আমি এদিকে ফাজলামি দুষ্টামি করতেছে। ওই এখানে মসজিদ তোলা হয়ে গেছে, আর এখানে মাদ্রাসা, এখানে বারান্দাটা আপাতত এমনি তোলা হয়েছে, আর এখানে মাদ্রাসা বিল্ডিং তোলা হবে। তো ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক করে দিবেন, আর যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন। তো আজকে এখানে বিদায় নিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।